ওই গাছে একটা ফুটেছে, এই গাছে দেখো দুটো ফুল ফুটেছে। মা এটা তো চিড়ে ভাজা। আর আমি নিজে আজকে কি ব্লান্ডার ঘটালাম আমি নিজেই ভাবছি। এগুলো আলমারিতে ঢুকিয়ে দিই, আবার কবে পরবো সেদিন টেনে বার। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। শিপ্রাস লাইফে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। শুরু করলাম আজকের আরেকটি নতুন ব্লগ। সকালবেলায় তোমাদের সামনে চলে এসেছি আর রান্নাটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি। কি কি রান্না করছি চলো দেখাই। আজ রান্না হবে এখানে দেখো পুঁই মিচুরি। এটা পাকা পুঁই মিচুরি, পাকা পুঁই মিচুরিটা আমি ভাজা করব। আর ওদিকে ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি, ডালটা ফোড়ন দেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হচ্ছে, ভাতও করে নিয়েছি। আর আজ হচ্ছে কারি পাতা দিয়ে ডাল। কারি পাতাটা ভালো করে বেছে ধুয়ে রেখে দিয়েছি এখানে। আর এখানে রয়েছে শুকনো লঙ্কা আর রয়েছে কয়েকটা ছাড়ানো রসুন থেতো করা। তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি দুটো তিনটে শুকনো লঙ্কা, একটুখানি পাঁচফোড়ন, কয়েক কোয়া রসুন। সেটা একটুখানি ভালো করে ভাজা হয়ে এলেই দিয়ে দিয়েছি কারি পাতাটা। কারি পাতাটা দেওয়ার পরে আমি খুব বেশি ভাজছি না, দেখো কারি পাতার রঙটা কিন্তু চেঞ্জ হয়নি। হালকা একটু ভাজা হয়ে গেলেই এর ভিতরে সেদ্ধ করা ডালটা দিয়ে দিলেই রেডি কারি পাতার ডাল। পাকা এই পুঁই মিচুরিটা ভাজবো সেটা তো তোমাদের বললাম। এখানে দেখো পটল কেটে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি, পটলটাও ভাজবো। আর সেই সঙ্গেই দেখো এখন তো নতুন নতুন মূলো বেরোচ্ছে, মূলোটা কুচিয়ে রেখেছি, এটাও সর্ষে ফোড়ন দিয়ে একটু ছেঁচকি মতো করে নেব। আর এই দেখো রান্না করতে করতে একটা পেয়ারা নিয়ে নিয়েছি, এইখানটায় হালকা একটু দাগ রয়েছে, তো এটা সেরকম কিছুই নয়, ধুয়ে নিয়েছি। এই পেয়ারাটা খাবো। শীতের সময় কিন্তু খুব একটা ফল খেতে ভালো লাগে না বলো, এমনিতেই ঠান্ডা, আর এখন তো খুব একটা শীত পড়েনি, কিন্তু শুষ্ক শুষ্ক একটা ওয়েদার, একটু স্যাঁতসেঁতে ভাব হয়েছে। তো ডাসা পেয়ারা যদি হয় আমার ভীষণ ভালো লাগে, তো রান্না করতে করতে পেয়ারাটা খাই। তোমাদের কাদের কাদের পেয়ারা ভালো লাগে অবশ্যই জানিও। এভাবেই কিন্তু আমাদের গল্পগুলো হতে পারবে যদি তোমরা কমেন্টের মাধ্যমে জানাও, পরের দিনের ভিডিওতে আমি রিপ্লাই করে দেবো। আর তোমরা যারা যারা রোজই আমার ব্লগ দেখো জানো রোজই আমি কি কি করি, কি কি শেয়ার করি তোমাদের সাথে, সারাটা দিন কি করছি না করছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি, সমস্ত ব্লগগুলোই তোমাদের কাছে শেয়ার করি। তো চলো এদিকে তো কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। রান্না করতে করতেই তোমাদের সঙ্গে গল্প করি আর সারাটা দিন তোমাদের সঙ্গে থাকবো, কি কি করছি না করছি নিয়ে তোমরাও সঙ্গে থেকো, দেখতে থেকো পুরো ব্লগটা, আশা করছি ভালো লাগবে।
তেলটা এদিকে আমার গরম হয়ে গেছে, পটলটা ভাজা বসিয়ে দিলাম। আর আজ বাইরের থেকে খুব একটা আলো আসছে না, জানো তো, তেলটা উড়ে উড়ে আসছে। আমার চিমনিটা যেহেতু এই পাশে, তবু আমি চালিয়ে দিয়েছি। আর জানলার দিকে গ্যাসটা তো আগে ছিল না, জানলার দিকে গ্যাসটা নেওয়ার কারণে হাওয়া আসছে আর তেলটা উড়ে উড়ে সারা ঘর বাড়ি এই দেখো হয়ে যাচ্ছে। তো সেই কারণে জানলাটা দিয়ে দিয়েছিলাম। এদিকে পটলটা ভাজা হতে থাকুক, চলো পেয়ারাটা খাই। পটলটা ভাজা বসিয়ে ঘরে চলে এলাম একটু। সকাল থেকে জানো তো মেয়েদের স্কুল কলেজের জন্য এতটা নাজেহাল হয়ে যায়, সকালবেলার দিকে খুবই তাড়াহুড়ো করে কাজ করি, তাড়াহুড়ো থাকে, সেই কারণে নিজের যত্ন নেওয়ার সময় পাই না। ঘুম থেকে উঠে দেখো আজকে আমি চুলটাও আঁচড়াইনি, ওইভাবেই রয়েছি। তো চলো পেয়ারাটা এক কামড় আমি খেয়ে নিয়েছিলাম, আর এক কামড় খাই, দেখি কেমন মিষ্টি তোমাদের বলছি। বেশ মিষ্টি। তোমাদের তো একটা কথা বলবো, এই যে রূপোর চেনটা আমি ধনত্রয়োদশীর দিন নিয়েছি, জিজ্ঞাসা করেছিলাম যে কালো হবে কি না, যেই দাদার থেকে নিয়েছি সেই দাদাকে বলেছিলাম, সেই দাদা বললো কালো হবে না, কিন্তু দেখো কাছ থেকে তোমাদের দেখিয়ে দিই কেমন কালো হয়ে গেছে। তোমাদের কি রূপোর চেন এরকম কালো হয়? আমি যেহেতু রূপোর চেন বড় হওয়ার পরে এরকম পরিনি কোনো দিন, আর ছোটোবেলায় পরেছি কিনা আমার সেরকমও মনে নেই, তো রূপোর সম্পর্কে অতটা আইডিয়া নেই। নুপুর পরেছি, আমার নুপুরগুলো কিন্তু কালো হয় না, পায়ের আংটিগুলোও কিন্তু কালো হয়নি। তো এরকম কেন হচ্ছে তোমাদের যদি জানা থাকে অবশ্যই কিন্তু আমাকে বলো, যারা আমার বন্ধুরা আছো তারা কিন্তু অবশ্যই জানিও। তো চলো ওদিকে পটল ভাজাটা বসিয়ে তো গল্প করছি, দেখি রান্নাটা করে নিই, আবার আসছি তোমাদের সামনে। সারাটা দিন কি করছি সেটা নিয়ে তো থাকবো বললাম, তো চলো রান্নাটা করে নিই। এই দেখো ছাদে চলে এসেছি, ছাদে কিন্তু প্রচুর রোদ্দুর। এই দেখো আমি তো সকাল থেকে ছাদেই আসিনি, ছাদে দেখো আজকে কতগুলো পদ্ম ফুল ফুটেছে। ওই গাছে একটা ফুটেছে, এই গাছে দেখো দুটো ফুল ফুটেছে, আর ওপাশের গাছটায়ও কিন্তু একটা দেখা যাচ্ছে। চলো দেখাই। এই দেখো, সকাল থেকে আজ আমি ছাদে আসিনি, সেই জন্য দেখাও হয়নি। এখন দেখো একবারে এসে মনটা আমার ভরে গেল ছাদে আসার পরে। ফুলগুলো কতটা সুন্দর দেখতে তোমরা দেখো, একদম টকটক করছে। এই চারটে ফুল আজকে ফুটেছে, তিনটে গাছ মিলিয়ে। গাছগুলো কতটা ছোট তোমাদের দেখাই, এই দেখো। এবছরেই শুরুর দিকে গাছগুলো লাগানো হয়েছিল, ডাল লাগানো হয়েছিল, সেই ডালের থেকে গাছ হয়েছে আর সেখান থেকেই ফুলগুলো ফুটেছে। আর বাইরের দিকটায় দেখো একদম ঝলমলে রোদ্দুর।
জামা কাপড় নিয়ে এসেছি আমি দুটো, মেলবো। চলো জামা কাপড়গুলো মেলে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর এদিকে দেখো ছাদে একটা ফানুস উড়ে পড়ে রয়েছে। কালী পুজোর মধ্যে তো সবাই ফানুস জ্বালিয়েছে, একটা ওড়া ফানুস এখানে এসে নিভেছে। এই যে এবারে কিন্তু আমাদের আর ফানুস ওড়ানো হয়নি, টুকটাক একটু বাজি পোড়ানো হয়েছে। এই যে বক্সের মধ্যে সব রাখা রয়েছে, এগুলো ফেলতে হবে। আর পুরো ছাদটা কিন্তু একদম নোংরা হয়ে রয়েছে। কালী পুজোর পরে বাজি ফাটানো হয়েছে, গাছগুলো সব এখন শুকোনোর সময়, গাছগুলোও শুকিয়ে আসছে, তো ছাদটা পুরো নোংরা হয়ে রয়েছে। বাইরের দিকটা তোমাদের একটু দেখিয়ে দিই। তো চলো, ছাদে বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না, প্রচুর রোদ্দুর। পুজোর সময়তে তো নানান রকম শাড়ি জামা কাপড় পরা হয়েছে, এক একটা করে পরেছি আর এইভাবে ফেলে ফেলে রেখেছি। এর আগে একদিন সমস্তটা গুছিয়েছি দুর্গাপুজো যাওয়ার পরে, কালী পুজো আসার পরে আবার এক একটা করে পরেছি, আর সেগুলো কিন্তু সবই এরকম ছিটিয়ে ছিটিয়ে রাখা পড়েছে। পুজোর সময় হয় যে রান্না বান্না, খাওয়া দাওয়া, ঘোরা এইসব নিয়েই মানুষ ব্যস্ত থাকে, সাইডের এইসব কাজগুলো কিন্তু হয় না। তো সেই কারণে দেখো বাইরেও অনেকগুলো জামা কাপড় ছিল, সেগুলো সবটাই আমি গুছিয়ে নিয়েছি। লাস্ট দিনের ব্লগটা তো তোমাদের কাছে শেয়ার করেছি যে বড় মায়ের মন্দিরে গেছিলাম, সেদিনই কিন্তু এই শাড়িটা পরে গেছিলাম। আমার অনেক দিনেরই আশা ছিল জানো তো, অনেক দিনেরই শখ ছিল বড় মায়ের কাছে যাব, একটুখানি বড় মায়ের মন্দিরে পুজো দেব। তো পুজোটা আর দেওয়া হয়নি, মায়ের কাছে আবার খুব তাড়াতাড়ি যাব। মায়ের দর্শন করেছি আর এত ভালো লেগেছে সেটা আর তোমাদের মুখে প্রকাশ করার মতো কিছু না, তোমরা যারা যারা গেছো সবাই অবশ্যই জানো। তো এই যে এই শাড়িটা ভাঁজ করে নিচ্ছি। এখন তো সোয়া দুটো বাজে, মেয়ে গেছে দোকানে, আমাদের ওপারে একটা দোকান আছে, তো মেয়ে সেখানেই গেছে। কলেজে কদিন আর যাচ্ছে না। মেয়ে দোকান থেকে আসার পরে, মানে জগদ্ধাত্রী পুজো তো তোমরা জানো কৃষ্ণনগরে খুব ভালোভাবে হয়, আর ও কৃষ্ণনগর কলেজেই পড়ে। জগদ্ধাত্রী পুজো পার হবে তারপরে মেয়ে যাবে কলেজে। তো এই কদিন দোকানেই বসছে, মেয়ে দোকানে গেছে একজন, একজন গেছে স্কুলে, আর তোমাদের দাদা ব্যবসা করে, ও ব্যস্ত। তো ঘরে আপাতত কেউ নেই, ওরা সবাই আসবে তারপরে লাঞ্চ করব। তো একা একা কি করব ভাবলাম এগুলোই গোছগাছ করে ফেলি বলো। এদিকে দেখো শাড়ি জামা কাপড় এই দুই সেটই ছিল বাইরে, এই দুই সেট আমি ভালো করে গুছিয়ে নিলাম। এবার এগুলো আলমারিতে ঢুকিয়ে দিই, আবার কবে পরবো সেদিন টেনে বার করবো আবার।
জামা কাপড়গুলো গোছগাছ করে সব আলমারিতে তো ঢুকিয়ে দিলাম, দিয়ে নিয়ে আবার তোমাদের সামনে চলে এসেছি। দেখো চুলটা একটু খুলে দিলাম, চুলগুলো ভেজা রয়েছে। তোমরা যারা আমার আগের ব্লগগুলো দেখেছো তারা হয়তো দেখে থাকবে আমার চুলগুলো বেশ লম্বা ছিল, আর চুলগুলো কিন্তু স্ট্রেটনিংও করা ছিল। তিন চারবার আমি চুলগুলো স্ট্রেটনিং করেছি, করাতে দেখো আমার চুলগুলো একেবারে ড্যামেজ হয়ে গেছে। আর এতখানি লেন্থ ছিল, থাকলে হবে কি, লেন্থ বড় থাকলেও চুলগুলো নষ্ট হয়ে গেছিলো, সেই কারণে কাটতে গেছি, আর কাটতে গিয়ে হয়ে গেছে একেবারেই ছোট। তো দেখো এই ছোট চুলে কেমন যেন লাগছে, তাই না? দেখা যাক, সময়ের সাথে সাথে তো এগুলোও বাড়বে, এগুলো তো আর এরকম থাকবে না, কতদিনে বড় হয়। এসেছি ঘরে, জামা কাপড়গুলো গোছগাছ করলাম, অল্প একটা কাছাকাছি করেছি, করে গেছিলাম ছাদে। ছাদে রোদ্দুর ছিল যথেষ্ট পরিমাণ, জামা কাপড় মেলতে মেলতে এমনিই গরম লেগে গেছিলো। তারপরে ঘরে এসে এই যে আলমারিতে জামা কাপড়গুলো ঢোকালাম গোছগাছ করে, সেই জন্য সকালের দিকেই কিন্তু রান্না করতে করতে তোমাদের সঙ্গে গল্প করলাম যে হালকা হালকা একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে। আর এখন দেখো এই অবস্থাতে ঘেমে একাকার, কাজ করলে তো গরম লাগবেই বলো। সে যাই হোক, এবার তাহলে লাঞ্চটা করে নিই, দেখি সব আসলো কিনা। আর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, সঙ্গে থেকো। মেয়ের আসতে দেরি হবে তো বললো তোমরা খাওয়া দাওয়া করে নাও, সেই কারণে দেখো তোমাদের দাদার আর আমার ভাতটা বেড়ে নিয়েছি। আর আজকে লাঞ্চের মেনুতে কি কি আছে সেটাও দেখিয়ে দিই। সকালে যে পুঁই মিচুরিটা তোমাদের দেখিয়েছিলাম সেটা ভেজে নিয়েছি, এই দেখো বেশ লাল লাল হয়েছে কিন্তু। আর রয়েছে মূলোর ছেচকি, পটল ভাজা, আর এখানে রয়েছে দেখো ওই কারি পাতার ডাল। এই আজকে দুপুরের লাঞ্চের মেনু, দুজনের ভাতটাও বেড়ে নিয়েছি। চলো তাহলে এবার লাঞ্চটা সেরে নিই। এখন বেজে গেছে সন্ধ্যা ছটা, চলে এসেছি একটুখানি রান্নাঘরে চা করব। বড়জন বাড়িতে নেই, ছোটজন আর আমি, আমাদের দুজনের জন্যই করব একটু লিকার চা, আর সেই সঙ্গে একটু মুড়ি মাখবো। একটু জলটা বেশি দিয়ে দিচ্ছি, জলটা ফুটলে তো আবার কমবে, সেই জন্য। এদিকে চায়ের জলটা তো ফুটে গেছে, এবারে গ্যাসটা অফ করে দিয়ে চা পাতাটা দিয়ে ঢাকা দিয়ে দেবো, দিয়ে তারপরে আমি মুড়িটা মাখবো। প্রথমেই দেখো মুড়ি মাখবো বলে বাটির মধ্যে আমি একটু লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিলাম একটুখানি লবণ। লবণটা লঙ্কার গায়ে মেখে গেলে বেশ খেতে ভালো লাগে। এবারে এর ভিতরে দিয়ে দেবো আমি মুড়ি। আর আমার এই মুড়ির মধ্যে দেখো লক্ষ্মী পুজোয় যে নাড়ুগুলো করেছিলাম কয়েকটা এখনও ছিল, এই যে রেখে দিয়েছি। নাড়ুগুলো এর ভিতরে রেখে দিলে বেশ শক্ত হয়ে যায়, খেতেও ভালো লাগে। তো এই দেখো একটু মুড়ি নিয়ে নিলাম, নাড়ুগুলো এর ভিতরে আমি আবার রেখে দিলাম।
এবারে দেখো একটা চানাচুর নিয়ে নিয়েছি, মুড়ি দিয়ে চানাচুর খেতে তো সবারই ভালো লাগে। দিয়ে দেবো একটু চানাচুর। আর আজকে আমি মুড়ি মাখার মধ্যে পেঁয়াজ দেবো না। মা এটা তো চিড়ে ভাজা, এই দেখো আমি চানাচুর মনে করে চিড়ে ভাজা মুড়ি মাখার মধ্যে ঢেলে দিয়েছি। তো যাই হোক, এরকম ভুল মনে হয় কারোর হয় না, আমারই হয়ে গেছে। এই দেখো কাছ থেকে দেখাও। তো মুড়ি মাখবো বলে আমি এই কারি পাতাগুলো দেখে কারি পাতাগুলো দেখে আমি ভেবেছি এটা চানাচুর। আমি কিন্তু প্যাকেটটা দেখে তোমরা কেউ বুঝতে পারছো? দেখো প্যাকেটটা দেখে কিন্তু হট করে বোঝা সম্ভব নয় যে এটা চানাচুর না চিড়ে ভাজা। তো আমি মুড়ির মধ্যে ঢেলে দিয়েছি। তো ওই মুড়িটা এখন আমি কি করবো বুঝতে পারছি না। দেখো অনেকটা পরিমাণ ঢেলেও নিয়েছি, ওদিকটা দেখাও, অনেকটা পরিমাণ মুড়ি কিন্তু আমি ওখানে ঢেলে নিয়েছি। ঢালার পরে আমি দেখছি যে এটা এরকম দেখা যাচ্ছে কেন, এখন দেখছি এটা চানাচুর নয় চিড়ে ভাজা। তো দেখা যাক, চায়ের সাথে বাধ্য হয়ে আমাকে এটাই খেতে হবে। নিচে যেহেতু লঙ্কা কুচিটা দিয়ে দিয়েছি আর মুড়িটাও দিয়ে দিয়েছি, তো ওটা এইভাবেই রেখে দিই। আর ওদিকে চাটা হয়ে গেছে, ছেঁকে নিই। আর আমি নিজে আজকে কি ব্লান্ডার ঘটালাম আমি নিজেই ভাবছি, নিজেই হাসছি। তো যাই হোক চলো মাখা তো করে নিই, মাখাটা কি বলবো বুঝতে পারছি না। যাই হোক নিজে একটা ঘটনা ঘটিয়ে ফেলেছি, তো এটাই এখন খাবো চা দিয়ে। আর ব্লগটাও এখানেই শেষ করব, মুখে আর কোনো ভাষা নেই কিছু বলার। ব্লগটা যদি তোমাদের ভালো লাগে এইভাবেই পাশে থেকে যেও। আজকের মতো তাহলে আসছি, দেখা হবে আবার খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ব্লগের সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এইভাবেই পাশে থেকে যেও। টাটা।